এই যে খালের ওই পাশ দিয়ে বিশাল গহীন জঙ্গল, যেটা সাধারণ পাবলিকের জন্য অ্যালাউ না। দোস্ত নিয়ে জঙ্গল, মাঠঘাট, এই যে ধার দিয়ে সব আখ গাছ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দোয়ায় আমরা যারা প্রবাসে থাকি, আমার জানাশোনা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে মানে ভিডিওটা যখন করছিলাম তখন ছিলাম আমি আরও ভিন্দাস, আরও ভালো, কারণ আমার মেহমানরা আসছিল। আর মেহমানরা আসছিল সেই ভিডিও তো দেখছেন। আজকে হচ্ছে 17 পর্ব। তো 17 পর্বে আজকে আমরা দেখছি মালয়েশিয়ার একটা বন, গহীন জঙ্গল, রানিং অবস্থায় দেখছি। কারণটা হচ্ছে আমরা মাঠঘাট ঘুরছিলাম, গ্রাম ঘুরছিলাম, সাগরের ধার ঘুরছিলাম। এখন প্রায় 7টা বাজে, সন্ধ্যা 7টা। তা ফিরে যাচ্ছি। তো ফেরার পথে এই রাস্তা দিয়ে যাচ্ছি রানিং অবস্থায়। নিজেরা তো দেখছি, সেই সাথে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর সে ভিডিওটাই হচ্ছে এই, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ও দেখ গরু, সব বন গরু। ও দেখ,
বন গরু এগুলো।
হ্যাঁ
ওরা বনেই থাকে, তাই তো?
হ্যাঁ, উন্মুক্ত, ওর কোনো মা বাপ কিচ্ছু নেই। ওইভাবে জন্মের থেকে ওদের গলায় কোনো দড়ি নেই।
না, তা এই এত বাঙালি রয়েছে, সিস্টেম করে না।
কে টাইম আছে একটা সিস্টেম করতে? আর এখানকার যে রুলস ল, ধরা খালি তো বিপদ। তার হয়তো ওই এক গরুর কাছে জীবনটাই বরবাদ। এক গরু না, এখানে একটা পাখি তোর মারা নিষেধ, একটা পাখি মারা নিষেধ। মালয়েশিয়ার গ্রামগঞ্জ হচ্ছে, গ্রাম অঞ্চল কত লম্বা দেখছেন ভাবি এই জঙ্গলটা?
আমি তো সেইটাই দেখছি, আরো সামনে কত দূর চলতেছে।
গাড়ির স্পিড 180-90 এরকম। আমি ভিডিও করছি প্রায় 3 মিনিট, তার উপরে তো আবার ভিডিও বাদে তো কতগুলো পথ আমরা সারাই চলে আসলাম। এক সাইডে হচ্ছে পামের জঙ্গল, পাম বাগান, নারকেল গাছ, সবজির ক্ষেত, মানুষের বসবাস, এবং অপর সাইড হচ্ছে জঙ্গল, গহীন জঙ্গল, ঘন জঙ্গল। এই জায়গাটার নাম হচ্ছে সুঙ্গাই বুসার।
এটা হচ্ছে চিকেন চানের ভিতরেই রানিং অবস্থায় ভিডিও করছি। দোস্ত আসলো বাংলাদেশ থেকে আমাদের মালয়েশিয়া দেখতে। চিন্তা ভাবনা বা চেষ্টা করছি মালয়েশিয়ার প্রাকৃতিকভাবে যেগুলো আছে সেগুলো আল্লাহ সৃষ্টি যা তাই দেখানোর। শপিং মল, মার্কেট, বিল্ডিং, দোকানপাট, বাজারঘাট এগুলো তো মানুষের তৈরি। অনায়াসে ভবিষ্যতে আমরা একদিন হয়তো তৈরি করব, কিন্তু আল্লাহ যেগুলো তৈরি করতে হচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্য, গাছগাছালি, নদী, বন জঙ্গল, এগুলোই আসলে দেখার বিষয়, ভাবার বিষয়, দেখলে ভালো লাগে। এটা হচ্ছে আমার দোস্তর সাথে ট্যুর, ওদেরকে দেখাচ্ছি। দোস্ত পরে আবার সময় সুযোগ পালে চলে আসবি, লং টাইম নেই।
তখন ওই যে সাথের মানুষগুলো মনে হয় আর আসবে না।
হ্যাঁ,
সাথের মানুষগুলো তখন মনে হয় আর আসবে না, ঘুরে গেছে, তখন আমি আসতে পারবো, আমি আসবো।
সাতের মানুষ আসবে না কে বলে?
হ্যাঁ, কারণ আসলে তোর 3-4 দিন ছুটি থাকবে, তখন তারপর।
সাতের মানুষগুলো মালয়েশিয়া আসার কথা বলছে, আবার আসবে।
হ্যাঁ।
এই যে গহীন জঙ্গলটা দেখছেন, এটা হচ্ছে কুয়ালা সিলাঙ্গরের যে ফসলের মাঠ আছে, ধানের মাঠ আছে। গতকাল তার আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম, মানে 14, 15, 16, এই ভিডিওগুলো যেখান থেকে দিয়েছিলাম তার পাশ দিয়েই কুয়ালা সিলাঙ্গরের ফসলের মাঠের এক সাইড দিয়েই হচ্ছে এই জঙ্গল। তো এর পরে হচ্ছে আমাদের গন্তব্য মালয়েশিয়ার সবচেয়ে বড় শপিং মল সানওয়ে। তবে ভেতরে ঢুকবো না। আর সানওয়ের পরে হচ্ছে কেএল টাওয়ার, মানে কেএলসিসি, তারপরে হচ্ছে মসজিদ জামে, তারপরে হচ্ছে পুত্রজায়া জাতীয় মসজিদ। সব কিছু মিলায় একেবারে জমজমাট একটা আনন্দের ভিতরে আছি। ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি আমার মেহমানদের আসা উপলক্ষে। দেখছেন যারা তাদেরকে তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং যারা দেখেন না, যদি ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার ভিডিওটা পড়ে চোখে দেখবেন, হয়তো বা ভালো লাগবে। মালয়েশিয়ার প্রাকৃতিক দৃশ্য, সেই সাথে শহর, বন্দর, অট্টালিকা, আমি যখন যেখানে যাই এভাবেই ভিডিও করি আর সেটাই ফেসবুকে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।